কিরণমালা, কিরণমালা, কিরণ।
এক যে আছে দেশ, নাম তার অচিনপুর। নদী, সমুদ্র, পাহাড়, জঙ্গলে ঘেরা ছবির মতো সেই রাজ্যের রাজা বিজয়। প্রজারা সুখে স্বচ্ছন্দে বাস করে। আজ রাজা বিজয় দিগ্বিজয়ী হয়ে ফিরছেন রাজ্যে। রাজ্যবাসীর তাই আনন্দের সীমা নেই।
রাজমাতা, মহারাজের উদ্দেশ্যে বিশেষ বরণডালা সাজানো হয়ে গেছে, কোথায় রাখবো?
ওখানে রাখ। আর আর হ্যাঁ শোনো, রানীমাকে গিয়ে বলো মহারাজকে বরণ করতে যেতে হবে বরণডালা সাজাতে।
ঠিক আছে রাজমাতা, আমি এক্ষুনি রানীমাকে বলছি যে আপনাকে রাজমাতা মহারাজকে বরণের উদ্দেশ্যে রওনা হতে বলেছে। রানীমা, রাজমাতা আপনাকে মহারাজকে বরণ করার উদ্দেশ্যে রওনা হতে বলেছে।
আচ্ছা যাও, রাজমাতাকে বলো আমি আসছি।
স্টার নাটক বাংলা।
নতুন স্বপ্নের রং।